এই জন্য মাঝে মাঝে বলি, বাংলার জমিনের ভিতরে কিছু নতুন নতুন নাস্তিকের জন্ম। তসলিমা নাসরিন সুযোগ পাইলেই কোরআনের বিরুদ্ধে কথা বলে। আসাদ নুর এই উল্লুক্কা পাঠা আসাদ নুর সুযোগ পাইলেই আমার রাসূলের সুন্নাহর বিরুদ্ধে কথা বলে, ঠিক না ব্যাঠে? আসাদ নুর সে বলেছে রাসূল নাকি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অল্প বয়সে বিবাহ করে তার উপরে জুলুমি করছে, তাকে নির্যাতন করেছে। নাউজুবিল্লাহ যারা বলেন নাই তাদের ঈমান মনে হয় গেছে। আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এটা আমার আলোচনার বিষয় নাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছেন রাসূলের ইচ্ছা অনুযায়ী নয়, একজনের ইচ্ছা অনুযায়ী। তিনি কে? আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আরেকটা আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এখান থেকে একটা যুবক, ওই ওই যুবকটা দাঁড়াও তো দেখি, দাঁড়াও না, ওঠো, এই টুপি মাথায়। আপনি নয়, আপনি নয়, এই যে এখানে, এই দাঁড়াও, তুমি দাঁড়াও।
শেষে একটু সাধারণ কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি দাঁড়াও, দাঁড়াও। বয়স কত? বিশ বছর। তোমার সাথে এই কুষ্টিয়ার ভিতরে পঁয়তাল্লিশ বছরের একটা মেয়ের বিবাহ ঠিক করবো, করবে? করবে না। করবে? ওনার ভিতরে বিভিন্ন স্বপ্ন আছে। কি স্বপ্ন জানেন? আমার বয়স বিশ পঁচিশ বছর বয়স যখন হবে তখন আমি বিবাহ করব, কিন্তু মেয়েটার বয়স হতে হবে আমার থেকে সর্বনিম্ন সাত থেকে আট বছরের ছোট, ঠিক না বে ঠিক? তোমার টার্গেট এটা না? বসে যাও। সব যুবকদের একই ইচ্ছে, যে যারে উঠতে কইছি উঠোস না, তুই বউ হাইতিন যা, হে ডরেই উঠে না, মনে করছে যে কি না কি জিগামু না। সরল মনের মানুষ, আল্লাহ ওর জন্য একজন জান্নাতি হুরের ব্যবস্থা করে দিক। বুড়া চাচারা একজনাও আমিন কয় নাই, মানে বুড়া চাচাকে কথা কয় হাতে বলে আমিন কই লাভ কি? হুর পায় নাই, হুর শেষ করে ফেলছে ওরা। মজা করছিলাম। তাহলে বয়স কিন্তু বিশ, পঁয়তাল্লিশ বছরের একজন নারীকে যদি বিবাহ দেওয়ার জন্য ওনাকে অফার করি, ও কিন্তু রাজি হবে না। কিন্তু আমার রাসূল সর্বপ্রথম যিনি বিবাহ করেছিলেন, রাসূল পঁচিশ বছরের তাগড়া যুবক চল্লিশ বছরের মহিলাকে এই জিনিসটা কিন্তু বাংলাদেশের বহু নাস্তিক চোখে দেখে না। আসতে বলেন ঠিক না ব্যাঠিক? রাসূল নিজে বলেছেন, আমার যদি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি জীবিত থাকতো, ওয়াল্লাহি আল্লাহর কসম দ্বিতীয় কোনো বিবাহের পিঁড়িতে আমাকে কেউ বসাতে পারত না, পারত না, পারত না। ঠিক না ব্যাঠিক? তাহলে রাসূল পঁচিশ বছর বয়সে কিন্তু চল্লিশ বছরের নারীকে বিবাহ করে বুঝিয়ে দিয়েছেন যে অল্প বয়স আমার, কিন্তু বেশি বিবাহ বয়সী নারীকে আমি বিবাহ করেছি। আমি দেখি নাই কোনো যৌবন, কারণ আমিও স্যাক্রিফাইস করতে জানি। কথা কন না কেন? কিন্তু আমাদেরকে দিলে আমরা জীবনেও করব না। কিন্তু আসাদ নুর নাস্তিকের বাচ্চা বলে আমার রাসূল নাকি আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে এত কড়াকড়িভাবে অল্প বয়সে বিবাহ করে তার সাথে নির্যাতন করেছে। নাউজুবিল্লাহ বলে। এই জন্য আমি বাংলার জমিনের ভিতরে বলি, এই জন্য আমি বাংলার জমিনের ভিতরে বলি, তসলিমা নাসরিন, আসাদ নুর, এরপরে দেখবেন মুরগি কবির, যতগুলো নাস্তিক বাংলার জমিনের ভিতরে জন্ম নিয়েছে, এই নাস্তিকগুলো নিজের ঘরের ভিতরে পার্সোনাল ফেসবুক আইডির ভিতরে আমার রাসূলের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর বিরুদ্ধে কথা বলে, আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বলে, একামতে দিনের বিরুদ্ধে কথা বলে, হজের বিরুদ্ধে কথা বলে, আলেম ওলামার বিরুদ্ধে কথা বলে। আমি বলি, আরে বেটা, টিভির টকশোর ভিতরে কথা নয়, নিজের ঘরের ভিতরে কথা নয়, পুলিশ পাহারা দিয়ে নয়, র্যাব পাহারা দিয়ে নয়, সেনাবাহিনী পাহারা দিয়ে নয়, বুকের যদি সাহস থাকে আয় কুষ্টিয়ার জমিনে কথা বল, পিঠের চামড়া নিয়ে ঢাকা শহর যাইতে পারবি না।
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। ইসলামের শত্রুরা, রসুলের শত্রুরা, কোরআনের শত্রুরা।